বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কথা যারা শুনছেন, আমার ভিডিও যারা দেখছেন, তাদের প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওতে আমি শুরু করতে যাচ্ছি আমার সাথে ঘটে যাওয়া একটি সরাসরি ঘটনা। আপনারা বিশ্বাস করেন নাই করেন, তবে এটা বর্তমানে প্রচলিত সত্য ঘটনা চলতেছে, আমার সাথেও ঘটেছে। আমি এক ভন্ডপীরকে জিজ্ঞেস করলাম, পীরের উদ্দেশ্য কি? সে জবাব দিল, পীরের উদ্দেশ্য হলো মানুষের সেবা করা। আমি বললাম, আপনি কিভাবে সেবা করবেন? সে উত্তর দিল, মানুষ মুশকিলে পড়ে আমার কাছে আসবে, আমি তাদেরকে তাবিজের মাধ্যমে হোক, ঝাড়ফুঁকের মাধ্যমে হোক, তাদের মুশকিল আসান করব, এর ফলে মানুষের উপকার হবে। আমি তাকে উল্টা প্রশ্ন করলাম, সেটাকে তো কবিরাজগিরি বলা হয়। সে বলল, কবিরাজগিরি হোক, যেটাই হোক, আমার কাছে এটাই পীরগিরি। তো আমি কিছু না বলে চলে আসলাম। কেন? সে এটা মেনে নিয়েছে তারটা সঠিক, আসলে কিন্তু সঠিক নয়। তাবিজের কথা স্বয়ং নবীজি নিষেধ করেছেন, কারণ এগুলো এক ধরনের শিরিকি কাজ কারবার। আমি বুঝি না, মানুষের ইমান এতই দুর্বল হয়ে গেছে, কেন তারাই বা জানে, জেনে শুনে তারা কেন আবার তাদের কাছে যাচ্ছে? কারণ মানুষ আখিরাতের চাইতে দুনিয়ার চিন্তা বেশি করে। একটু যদি কষ্ট করতো খোদার প্রতি বিশ্বাস রেখে, তাহলে সেই তাবিজ বাবা, কবিরাজ বাবার কাছে গিয়ে আত্মসমর্পণ করতো না। খোদা কারিম আমাদেরকে ওই সকল ভণ্ড পীরদের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে বিরত রাখার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন ইয়া রাব্বুল আলামিন। আমার কাজ হলো সত্য কথার অনুসন্ধান করা। আমার এই চ্যানেলের কাজ হলো সত্য কথার অনুসন্ধান করা, সত্য যৌক্তিক, সত্য কথা, সত্য বিষয়, এগুলো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি সত্য ব্যতীত, কোরআন হাদিসের ব্যাখ্যা ব্যতীত আমি কোনো কথা বলি না। ধন্যবাদ।